আমরা এখানে কি করতে আসলাম?
এই দিক দিয়ে আমাদের বস আসবে, এই এলাকার ডন বাবলু গুন্ডা।
বস? কি নাম তার? আচ্ছা, আরে শালা বস আসবে এইদিকে আমাদের।
আমি তো তোদের বস।
আ তুই আমাদের বস কি প্রমাণ আছে?
হ্যাঁ, আর কোনো প্রমাণ চাই?
না না।
গাড়ি বার কর।
বস চলে আসেন।
No, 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 no.
বস কোথায় যাবেন?
প্রথমে চুল কাটতে হবে, ভালো একটা সেলুনে নিয়ে চলো।
ঠিক আছে বস।
এই শালা আমাকে কোথায় নিয়ে চলে আসলি রে?
বস এইটা আমাদের এলাকার নাম করা সেলুন।
এই ফাঁকা জায়গায় সেলুন?
হ্যাঁ ওই তো সামনে।
কোথায়? এই এখানে সেলুন?
হ্যাঁ হ্যাঁ চলুন চলুন। ভাই ভাই আমার বসের চুল কাটতে হবে।
আচ্ছা ভাই একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
আচ্ছা ভাই, এই সেলুনটার নাম উল্টো সেলুন কেন?
একটু পরেই বুঝতে পারবা।
আরে এ কেমন ধরে চুল কাটছো, আমাকে নামাও নামাও।
এটা আমার দোকান, আমি এমন ধরে সবারই চুল কাটি।
হ্যাঁ শালা সোজা করে চুল কাট। আহ উহ আহ বাবা রে, আহ উহ আহ। শালা এই সেলুনে চুলই কাটবো না। বস আমাদের ইট খুব চলছে, গ্রামে খুব বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের তো একটা স্ট্যাকই বাকি আছে।
কি হইলো? দাম বাড়িয়ে দে।
ঠিক আছে বস।
হ্যালো
হ্যালো, আমার একটা একটা ঋণ লাগবে।
হ্যাঁ পেয়ে যাবা,
এর দাম কত চলছে?
এক পিস দশ টাকা।
এক সপ্তাহ আগে তো আট টাকা ছিল, এখন দশ টাকা হয়ে গেল।
আমাদের ইট খুব ভালো, তোমাদের সিমেন্ট নষ্ট হয়ে যাবে কিন্তু আমাদের ইট নষ্ট হবে না।
ঠিক আছে, একটা একটা পাঠিয়ে দাও।
দাঁড়াও এক মিনিট। বস দশ টাকায় রাজি হয়ে গেছে।
আরো দাম বাড়িয়ে দে,
বারো টাকায় এক পিস।
এক্ষুনি তো দশ টাকা বললে।
বলছি না ইটের দাম খুব বাড়ছে।
আরে ইয়ার, ঠিক আছে, একটা একটা পাঠিয়ে দাও।
দাঁড়াও এক মিনিট। বস বারো টাকায় রাজি হয়ে গেছে।
পনেরো টাকা করে দে।
এক পিসে পনেরো টাকা।
হেট শালা, তোর এটা আর কিনবই না, ফোন রাখ।
কি হলো?
বস পেট্রোল শেষ হয়ে গিয়েছে,
তা লিয়াস গা,
পয়সা দাও না।
কত চাই?
পাঁচশো।
তা বার কর।
বস পয়সা তোমাকে দিতে হবে।
তা পয়সা তো আমার কাছে নাই।
তুমি কেমন মস্তান হে, তোমার কাছে টাকা নাই? চলো এবার হেঁটে চলো।
কে বে ও? আমার থেকে চোখ রেখে গেছে।
অনেক বড় গুন্ডা ভাই।
আচ্ছা, এ এ তো ছোট গুন্ডা।
ছোট গুন্ডা না ভাই, এ অনেক বড় গুন্ডা।
কি করে?
ওর তো দাঁড়িয়ে আছে, তোমার তো দাঁড়িয়ে নাই।
গাড়ি নাই তো কি হয়েছে, আমার কাছে গাড়ি আছে।
ওই গাড়ি,
ওই দেখো গাড়ি।
ওই রকম গাড়ি তো আমি পকেটে নিয়ে ঘুরে বেড়াই।
এ তো বিএমডাব্লিউ মনে হচ্ছে।
গেছিস চরে।
নজর রাখবি ওদের ওপর। কি করছিস?
ওদের ওপর নজর রাখছে।
এখন রাখতে হবে না, পরে রাখবি। চো।
হ্যালো,
বস তাড়াতাড়ি এসো, মুরগি বানিয়েছি।
মুরগি বানিয়েছে, চলো চলো।
কোথায় মুরগি বানিয়েছে?
বস, ওই দেখো।
এই মুরগির কথা বলছিলে? আমি তো অন্য কিছুই ভেবেছিলাম। চলো সবজি ভাতি খাইগা।